Hello friend, good morning. তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে দশটা, আর আমি এখন কাজ করছি। দেখো ওই যে আমি যে চেনের আনার ভরছি। তো তোমাদের দাদাভাই গেছে বাজারে, দেখি কি নিয়ে আসে, তারপরে উঠবো, উঠে রান্নাঘরের দিকে যাব। এখনো চা বসাইনি, একটু পরে বসাবো। আসলে খুব ঘুম পাচ্ছে কেন কে জানে, রাত্রিবেলা মনে হয় ঘুমটা ভালো হয়নি, এখন খুব ঘুম পাচ্ছে, মানে চোখ কাটা কাটা দিয়ে উঠছে। তো একটু পরে চাটা বসিয়ে একটু চা খাবো, শাশুড়িকে দেবো চা। তারপরে কি বাজার নিয়ে আসে দেখি। আচ্ছা, যেহেতু বৃহস্পতিবার ঘট পাল্টাতে হবে, তো অনেক কাজ আছে। তার মধ্যে আবার আমার ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে, কালকে রাত্রিবেলায় রিচার্জ শেষ হয়ে গেছে, এখন রিচার্জ করিনি এখনও। তো ভিডিও আপলোড করবো কখন দেখি। তো ওয়াইফাই করে এই নেট ধার নিতে হবে, নিয়ে তারপরে ভিডিওটা আপলোড করতে হবে। তো আমি এখন এই যে চেনের আনার ভরছি, তো এইভাবে ভরছি। প্রথমে এটাকে খুলে নিচ্ছি, নিয়ে তারপরে এই যে রানার, এটাকে এইভাবে নিচ্ছি, এই যে এই প্রথমে এইদিকে একটা, তারপরে এদিকে একটা ঢোকাচ্ছি, তারপরে হ্যাঁ একটু প্রেশার দিচ্ছি, এই হয়ে গেল। এই তো এইভাবে আমাকে এই সবগুলো ভরতে হবে। এখানে আরও আছে, এই যে এগুলো সব ভরবো, তারপরে যাব রান্নাঘরে। এই এই মাল, এই যে এই সপ্তাহের মাল হচ্ছে এই ডিজাইনটা, এই যে। তো তোমরা যদি কেউ পাইকারি মানে পাইকারি দামে যদি কেউ ব্যাগ নিতে চাও, পাইকারি দামে, তো কমেন্ট করে জানাবে। তো পাইকারি দামে খুব কম দামেই ব্যাগগুলো বিক্রি হয়, তার জন্য বলছি তোমরা যদি কেউ নিতে চাও অনেক অনেক ব্যাগ, তাহলে কমেন্ট করে জানাবে, ঠিক আছে?